এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সেই মনে পড়ে গেল আবার এই খাগড়াছড়ির কথা। আমরা খাগড়াছড়ি থেকে আসার আগের দিনের এই ভিডিওটা আমি আজকে হচ্ছে ভয়েস ওভার করতেছি, কারণ আমার কাছে না এই গ্রামটা খুবই ভালো লাগছে আর দেখতেও যে এত সুন্দর, কি বলবো, ওয়াও, অসাধারণ। ওখানে গেলেই মনে হয় যে কতটা শান্তি, তাই না? আসলে গ্রামে না অনেক গরম, আর এই জায়গাটা যে এত পরিমাণ ঠান্ডা, গরমের সময় যদি এখানে যে বসে থাকা যায় মনেই হয় না যে এই গরম পড়তেছে, মানে গরমের দিন যাইতেছে এইরকম আর কি। এটা হচ্ছে সেই ভাইরাল বট গাছ, অনেকেই দেখছেন জানেন। এই বট গাছটা না ঝড়ে ভেঙে পড়ছে, অর্ধেকটাই ভেঙে গেছে আর পুরোটাই আছে। এত বড় একটা বট গাছ, কথাই আছে না যে পৃথিবীতে যদি বাবা বেঁচে থাকে, এটা হচ্ছে একটা বট গাছের ছায়ার মতো ছায়া দেয় বাবা, আর রোদের ছায়াটা দেয় হচ্ছে এই যে বট গাছটা। আসলে গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ যেখানেই থাকবে ওখানে পরিবেশ অনেক ঠান্ডা থাকবে, তাই না? আর ওপাশে আমার দেবরের মেয়েটাই অনেক সুন্দর করে খেলা করছিল আর আমার সাথে অনেক দুষ্টুমি করছে। আমিও হচ্ছে এপাশে একটু হাঁটতেছি আর দেখতেছি, কারণ আমার কাছে না খুবই ভালো লাগছে এই জায়গাটা, কি বলবো, অসাধারণ। আমার দেখেই একদম মনটা মুগ্ধ হয়ে গেছে, কারণ চতুর্পাশে সবুজ আর মাঝখান দিয়ে রাস্তা, হাঁটতে খুবই ভালো লাগে। আর আমি ওপাশে দাঁড়ায় থেকে ভিডিও করতেছিলাম, কারণ আমার কাছে ভালোই লাগতেছিল। দাঁড়ায় থাকতে থাকতে পরে ভাবলাম যে দেখে আমি একটু হাঁটি, হাঁটতেছি আর ভিডিও করতেছি। মানে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছিল। যদি প্রথম গেছি, কারণ প্রথম হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়া আমার এটাই। এটা হচ্ছে আমরা খাগড়াছড়ি থেকে আসার আগের দিনের ভিডিওটা। এত পরিমাণ মেঘ লাগছে, কি বলবো, খুবই মেঘ লাগছে, মানে মেঘও আছে, রোদও আছে, আবার হচ্ছে বাতাসও আছে। এখানে বোঝাই যায় না যে গরম কি জিনিস। ভালোই ঠান্ডা, শীতল ঠান্ডা। এখানে সবাই এসে বসে থাকে। যখন হচ্ছে বেশি তাপমাত্রা হয় তখন এই বট গাছের নিচে এসে বসে থাকে, সবাই নাকি বসে থাকে। তো ওই দিনকে আমরাও চলে গেছিলাম বসে থাকার জন্য। তো একটু বসেছিলাম, আড্ডা দিলাম। আর ওপাশে আপনাদের ভাইয়া হচ্ছে একটু স্কুলে গেছে। ওখানে কিন্তু একটা স্কুল আছে, অনেক সুন্দর একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল।
প্রাইমারি হাই স্কুল দুটোই মিলে ওখানে স্কুল আছে। অনেকে বলছিলেন যে ওখানে কি পড়াশোনার ব্যবস্থা আছে কি না, তো হ্যাঁ আছে, কিন্তু অনেক দূরে দূরে নাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলা। তো আর এটাই হচ্ছে একটু বাড়ির কাছে, তো ওখান থেকে বাড়ির কাছে এটাই। ওই যে দেখছেন স্কুলের সামনে কি সুন্দর, আর এত পরিমাণ মেঘ লাগছে। আর আপনাদের ভাইয়া ওখানে গেছিল কেন, স্কুলটাতে গেছিল কেন? ওই যে আমার দেবরের বড় মেয়েটার একটু ঝামেলা ছিল কাগজপাতি নিয়ে, পরে হচ্ছে ওগুলাই মানে ভালো করলো, দেখাশোনা করে দেখে না ঠিকঠাক আছে। আর এই পাশ দিয়ে আমিও চলে আসছি। দেখছেন কি সুন্দর মাটির রাস্তা, লাল মাটি, ওখানে শুধু লাল মাটি আর লাল মাটি, কতই না ভালো লাগে আমার কাছে, না দেখতে খুবই ভালো লাগে। পাহাড়ের দেশ, পাহাড়ের দেশ না ওটা। দেখছেন কত সুন্দর বড় বড় পাহাড়, দেখতে ভালোই লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটাও জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করে নাই একটু করে দিন, আর ভিডিওটা কেমন লাগলো বলে দিবেন। আর এত সুন্দর সুন্দর আমি জায়গাগুলো দেখাইলাম, সেটার জন্য আপনারা একটু সুন্দর একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে আর কেমন লাগলো আপনাদের কাছে, আর আমার কেমন ভিডিওগুলো আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে একটু বলবেন, আমি ওই রকমই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে। আমরা বাড়িতে আসার পরে এত পরিমাণ বৃষ্টি হয়েছে কি বলবো, আল্লাহ যাক বাঁচাইছে। আমরা বাড়িতে আসা মাত্রই টুপ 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 করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। টুপ টুপ করে শুরু করতে করতে একদম জোরে বৃষ্টি আসছে। এই যে দেখছেন কি পরিমাণ বৃষ্টি। যদি আমি আওয়াজটা দিতে পারলাম না, খুবই ভালো লাগতো, কিন্তু এখানে মেঘ ডাকছে, অনেক মেঘ ডাকছে, এই জন্য আমি আওয়াজটা দেই নাই। আর আমার ভয়ও লাগছিল, কারণ এত জোরে বৃষ্টি আর বাতাস কি বলবো। আম কুড়াইতে খুবই ভালো লাগছিল, কিন্তু যাইতে পারি নাই, দুঃখের বিষয়।